আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজ একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের জেনারেটর ইউজ হয়। সেই জেনারেটর থেকে যে এক্সস্টটা বের হয়, যে এক্সস্ট বা ফ্লু গ্যাস বলা হয়, সেই গ্যাস কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অনুরোধ করবো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তাহলে আমরা জানবো যে আসলে এক্সহাস্ট গ্যাস কি বা এক্সহাস্ট বয়লার কাকে বলে। এক্সহাস্ট গ্যাস বয়লার বা exhaust gas boiler exhaust gas boiler এটি এমন একটি ইনস্টলেশন বা মেশিন যার মাধ্যমে ফ্লু গ্যাস ব্যবহার করে স্টিম উৎপাদন করা হয়। এক কথায় যদি আমি বলি তাহলে আমরা যেটা জানি যে অনেকেই জানি এই বিষয়গুলো, তারপরে যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিওগুলো। অনেকেই করে বলে থাকেন যে এক্সহাস্ট গ্যাস কীভাবে বের হয়, এই বিষয়গুলো আমরা খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। এখন এখানে এই ইজিবি বয়লারে কোনো বার্নার বা ফার্নেস থাকে না, না থাকার কারণে জেনারেটর থেকে যে জেনারেটরে যে ব্যবহারকৃত ন্যাচারাল সোর্স থেকে আসা ডিজেল, সিএনজি, এলএনজি এই জাতীয় যে সকল ফুয়েল আছে, এই ফুয়েলটা বার্ন করলে ইলেকট্রিসিটি উৎপাদন হয়। ঘোরার পরে বা এই জেনারেটরে এই ফুয়েল ইউজ করলে আমরা ইলেকট্রিসিটি পাচ্ছি এবং ইলেকট্রিসিটি পাওয়ার পর জেনারেটরের মাধ্যমে একটা স্যালেন্সার পাইপ আছে, যে স্যালেন্সারের মাধ্যমে জেনারেটর যে যে এই energy টা বার্ন করা হয় সেই বার্নটা স্যালেন্সারের মাধ্যমে বাইরে চলে যায়। এই বার্ন বা এই স্যালেন্সার পাইপের মাধ্যমে যে ফ্লু গ্যাসটা বের হয় ওইটাকেই ফ্লু গ্যাস বলা হয়ে থাকে। এই ফ্লু গ্যাসটা ব্যবহার করে কোনো একটি বয়লারের মতো একটা চৌবাচ্চার মাধ্যমে যে ফ্লু গ্যাসকে ব্যবহার করে কিভাবে স্টিম উৎপাদন করা হয় সেই বিষয়গুলো আমরা জানবো আজকের এই ভিডিওতে। খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব একটা ড্রয়িংয়ের মাধ্যমে।
তাহলে আমরা এটা জেনারেটর ধরে নিলাম যে এটা জেনারেটর। তাহলে এই জেনারেটরে আমরা কি দিচ্ছি? আমরা দিচ্ছি হচ্ছে ফুয়েল, ফুয়েল ইউজ করতেছি। এখানে হতে পারে ন্যাচারাল গ্যাস, সিএনজি, এলএনজি এবং এবং হতে পারে এই ডিজেল ডিজেল। তাহলে এই আমরা ফুয়েলটা ইউজ করতেছি জেনারেটরে। জেনারেটরে যখন ফুয়েল ইউজ করতেছি, ফুয়েল ইউজ করার পরে আমরা জেনারেটর থেকে আউটপুট হিসেবে পাচ্ছি আউটপুট পাচ্ছি ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি। এই ইলেকট্রিসিটিটা আমরা ফ্যাক্টরির বিভিন্ন কাজে ইউজ করতেছি। ইউজ করার পর জেনারেটরে আমরা ফুয়েল ইউজ করার পর আউটপুট হিসেবে পেলাম ইলেকট্রিসিটি। এক্সট্রা একটা জিনিস আছে যেটা আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ফ্লু গ্যাস। তাহলে আমরা স্যালেন্সার পাইপ দিয়ে আমরা ফ্লু গ্যাস বের করে দিচ্ছি। ফ্লু গ্যাস আপনার হচ্ছে ফ্লু গ্যাস তাপমাত্রা প্রায় পাঁচশো ডিগ্রির মতো থাকে। তাহলে আমরা এই পাঁচশো ডিগ্রি তাপমাত্রাকে কাজে লাগাবো। আর একটা কথা বলে রাখি, যেহেতু যে কোনো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে তাপটাকে কাজে লাগানোর কাজই হচ্ছে মূল কাজ, যে যে কোনো ধরনের তাপ যদি আমরা কাজে লাগে লাগাইতে পারি সেক্ষেত্রে আমাদের অনেক খরচ সেভ হবে বা কস্টিং কম খরচে অনেক কাজ করতে পারবো, যে আমাদের অনেক টাকা সেভ হবে। সেই ক্ষেত্রে আমি যদি এখানে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি যে আমাদের one cubic metre one metre cube natural gas থেকে আমরা কতটুকু ইলেকট্রিসিটি পাচ্ছি। দেখা যাচ্ছে one cubic metre gas gas আমরা ইউজ করার পর এই ইলেকট্রিসিটি পাচ্ছি প্রায় ফোর কিলোওয়াটের মতো। এই ফোর কিলোওয়াট যদি আমরা হয় সেক্ষেত্রে এক ফোর কিলোওয়াট, তাহলে ওয়ান কিউবিক মিটার গ্যাস থেকে আমরা কতটুকু স্টিম পাবো সেই ক্যালকুলেশনটা আমরা এখন দেখব। সবার আগে আমি এখানে একটা EGB boiler তৈরি করলাম। এটা হচ্ছে আমার E G B boiler. E G B boiler E G B বলতে এক্সহাস্ট গ্যাস বয়লার। এক্সহাস্ট বলতে যেটা বুঝলাম যে আমার এই জেনারেটরের সাইলেন্সার পাইপ থেকে যে ফ্লু গ্যাসটা বের হচ্ছে ওটাই হচ্ছে এক্সহাস্ট। আর এক্সহাস্ট গ্যাস বয়লার এমন একটি ইনস্টলেশন বা মেশিন যে কোনো জেনারেটরের ইঞ্জিন থেকে যে এক্সহাস্ট ফ্লু গ্যাসটা বের হয় বা তাপটা বের হয়, ওই তাপকে পুনরুদ্ধার করা কোনো একটা মেশিনের মাধ্যমে বা কোনো একটা ইঞ্জিনের মাধ্যমে ওই তাপকে ব্যবহার করে স্টিম উৎপাদন করা বা গরম পানি উৎপাদন করা, একেই EGB boiler বা ইজিবি বলা হয়। তাহলে আমরা ওই জিনিসটাই এখন জানবো যে ইজিবি বয়লারে ইজিবি বয়লারে আপনার চেম্বার থাকে, কয়েকটা চেম্বার থাকবে, সেটা আপনার জেনারেটরের উপর বেস করে আপনি কয়েকটা চেম্বার নেবেন বা আপনার ফ্যাক্টরিতে যে এই Maintenance হেড বা ম্যানেজমেন্ট থাকবে তারা ডিসিশন নেবে যে কয় চেম্বারের জন্য আপনার এই EGB boiler লাগবে আপনার ফ্যাক্টরির জন্য। সে চেম্বারটা সিলেক্ট করবে ফ্যাক্টরি ম্যানেজমেন্ট বা যারা এই এই ইজিবিটা ডিজাইন করে তারা আপনাদেরকে একটা সাজেশন দিতে পারে যে আপনি four chamber, two chamber, three chamber এইভাবে আপনি নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা এই যে এক্সহাস্ট গ্যাসটা এসে আমরা EGB বয়লারে দিয়ে দেবো, EGB বয়লারে দিয়ে দেবো। আগেই বলে রেখেছিলাম যে EGB বয়লারে কোনো ধরনের বার্নার বা ফার্নেস থাকে না। EGB বয়লারে কোনো ধরনের বার্নার বা ফার্নেস থাকে না, না থাকার কারণে সরাসরি জেনারেটর থেকে এক্সহাস্টটা এসে আপনার EGB বয়লারে ইন হচ্ছে এবং EGB boiler আউটে একটা এক্সহাস্ট বের হওয়ার জন্য এক্সহাস্ট বের হওয়ার জন্য আপনার লাইন আছে, যেটাকে আমরা বয়লারে দেখে থাকি, এক্সহাস্ট বের হবে। এখন এই EGB বয়লারে ইনকামিং তাপমাত্রা, ইনকামিং টেম্পারেচার থাকবে হচ্ছে চারশো আশি ডিগ্রি থেকে পাঁচশো ডিগ্রি পর্যন্ত।
তাহলে এই তাপমাত্রাকে আমরা কাজে লাগিয়ে এই ইজিবির মাধ্যমে কিভাবে স্টিম উৎপাদন করবে সেই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে আমাদের জেনারেটর থেকে আমরা ইলেকট্রিসিটি পাইলাম, পাওয়ার পর আমরা যে ফ্লু গ্যাসটা আছে সবসময় বাইরে ফেলে দিতাম, আমরা এখন ওইটা ফেলে দেবো না, ওই তাপকে কাজে লাগিয়ে আমরা স্টিম উৎপাদন করব। সেই স্টিম উৎপাদন করার ক্ষেত্রে আমরা সরাসরি লাইনটা নিয়ে এসে ইজিবি বয়লারে দিয়ে দেবো। ইজিবি বয়লারে প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে টিউব আছে, যে টিউবটা আপনার এখানে থাকবে, এই টিউবগুলো, এই টিউবের মাধ্যমে এই এক্সস্টটা ঢুকবে এবং পানিটা উপরে থাকবে। এখানে আরেকটা লাইন থাকবে আপনার ওয়াটার লাইন, এখানে একটা ওয়াটার লাইন থাকবে, ওয়াটার লাইন বা ফিড ট্যাঙ্ক, যেটাকে আমরা বয়লারের ভাষায় ফিড ট্যাঙ্ক বলে থাকি। এই ফিড ট্যাঙ্ক থেকে একটা পানির লাইন বয়লারের মিডল স্টেলে ঢুকবে। এখন আমার এই এক্সস্ট গ্যাসটা যখন ঢুকতেছে, এখানে বিভিন্ন পাইপের মাধ্যমে যখন রিসার্কুলেশন হয়ে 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 একটা জায়গায় যায়, এই বাকিটা বের হবে। যখন বের হবে এর তাপমাত্রা থাকবে one hundred fifty degree centigrade তাপমাত্রার মতো। যেহেতু এক্সস্টটা যখন ঢুকবে তখন নির্দিষ্ট একটা প্রেশার প্রয়োগের মাধ্যমে ঢুকতেছে, ঢোকার পর এই আউট দিয়ে যখন বের হয়ে যাবে তখন যাবে একশো পঞ্চাশের মতো টেম্পারেচার থাকবে। তখন আমরা যদি পাঁচশো ডিগ্রি টেম্পারেচার যদি ধরি যে পাঁচশো ডিগ্রি ইনকামিং ছিল, সেক্ষেত্রে আমরা একশো পঞ্চাশ বাইরে ছাড়তেছি, সেক্ষেত্রে আমরা কত তিনশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এই তাপকে আমরা ইউজ করে তিনশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে ইউজ করে আমরা কি পরিমাণ স্টিম উৎপাদন করব সেই ক্যালকুলেশনটা আছে, সেই ক্যালকুলেশনটা আমরা অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে আমরা আজকে যা জানলাম যে ইজিবি বয়লারের কাজ হচ্ছে জেনারেটর হতে যে ফ্লু গ্যাসটা আমরা বাইরে ফেলে দিতাম, সেই ফ্লু গ্যাসের মাধ্যমে একটা বয়লার ভিতরে এই ফ্লু গ্যাসটা ইউজ করে তিনশো থেকে চারশো ডিগ্রি টেম্পারেচার আমরা কাজে লাগিয়ে বাকি টেম্পারেচার যেটা থাকবে সেটা বাইরে, এবং সরাসরি যদি আমরা পাঁচশো ডিগ্রি টেম্পারেচারটা যদি বাইরে ফেলে দিতাম সেক্ষেত্রে আমাদের পুরো টাকাটাই লস হয়ে যেত। যেহেতু আমরা এই ইজিবি বয়লার থেকে একটা অ্যামাউন্টের স্টিম পাচ্ছি, তাহলে ওয়ান কেজি স্টিম তৈরি করতে কী পরিমাণ টাকা খরচ হয় সেই বিষয়গুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। আর একটা জিনিস বলে রাখি যে একটা ইজিবি বয়লার রানিং করতে মানে চালু করতে গেলে এটা আপনার এককালীন অনেকগুলো টাকা খরচ হয়, এর কোনো জ্বালানি খরচ নাই, এমন এখানে তেমন Maintenance খরচ নাই, খুব কম খরচ, এবং আপনি এর আউটপুটটা আপনি দীর্ঘদিন ধরে পাবেন। ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।